এটা হলো বর্ডার সিস্টেম, এটার কোনো ধরনের ডেকো নেই, এটা আলাদা একটা ডিজাইন চাইনিজ থেকে আমরা নিজস্বভাবে করিয়ে আনেছি।
বর্ডার সিস্টেম। ও
ফ্লোয়ারটা এমবস করা, ঠিক আছে, এটা ডেকোটা সম্পূর্ণভাবে হ্যাঁ গেলেজি করা।
হুম, আবার গ্লিটার কালার দেওয়া, হ্যাঁ অনেক গ্লেজি, হ্যাঁ রাইট,
তারপরে এটা অ্যাশ কালার, ঠিক আছে, অ্যাশ কালার এখন সবার পছন্দের জিনিস। আর ডিপ আছে, মাঝখানে ডেকো ফ্লোয়ার ডেকো আছে, তারপরে উপরে লাইট আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
আপনি চাইলে লাইট দিয়ে ডেকো দিয়েও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আবার যদি আপনি চান, ঠিক আছে, তাহলে আপনি ডিপ ডেকো লাইট দিয়ে সাজাতে পারবেন। তবে সাজাতে চান আমরা ওইভাবেই সাজিয়ে আপনাকে দিতে পারবো।
আচ্ছা, এগুলা কি গোল্ড ওয়ার্ক করা আছে না?
হ্যাঁ, গোল্ড ওয়ার করা, এটা একশো বছরের গ্যারান্টি আছে গোল্ড ওয়ার, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ওয়াও, এগুলো যাবে না
এটা টাইলস নিছেন এক কালার, ঠিক আছে, এটা ফ্লোর আরেক কালার হবে এরকম না, এটা প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর আছে। আমি আপনাকে দেখাই এটা বর্ডারটা লাগালে কিরকম লাগবে।
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বর্ডারটা দিলে সম্পূর্ণ এটা লুক চেঞ্জ হয়ে যাবে। এটা বর্ডারটা দিলে, ঠিক আছে, এইভাবে লাগাতে পারবেন,
ওয়াও ভাই, মানে পুরো রাজকীয় লাগতেছে।
সম্পূর্ণ লুক চেঞ্জ। এইটা বাদে যদি চান, ঠিক আছে, আমাদের কাছে আরো একশো কোয়ালিটির বর্ডার আছে, পাঁচশো কালেকশন আছে।
হুম,
আমার সব মাল নিচে নামানো আছে, আপনারা দেখেন। এগুলা কালেমা আছে, যারা ঘর সাজাতে চায় ঘরের সামনে দিতে পারবে, মসজিদে ইউজ করতে পারবে।
ওয়াও, হুম, সাদার মধ্যে গোল্ডেন।
জি, এগুলা এগুলার কিন্তু চব্বিশ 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 আটচল্লিশও আছে।
আচ্ছা
আচ্ছা হ্যাঁ, তাদের জন্য
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন।
একটা দেখেন।
হ্যাঁ
জি, তারপরে দেখেন আমার কাছে এরকম, ঠিক আছে, এক হাজার উপরে কালেকশন আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি আপনার স্বপ্নের বাড়িটিকে সুন্দর করে সাজানোর জন্য কোথায় গেলে ডিসকাউন্ট প্রাইসে wall tiles এবং floor tiles ক্রয় করতে পারবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, তাসনীম টাইলস এজেন্সী দিচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনার স্বপ্নের বাড়ি সাজানোর জন্য wall tiles এবং floor tiles. সো আজকের ভিডিওতে আমাদের সাথে রয়েছে মকিব ভাই। মকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে হাজার শুকরিয়া ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। মকিব ভাই, ঘটনা কি সত্য যে আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন wall tiles এবং ফ্লোর টাইলসে?
জি, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা।
সো মকিব ভাই, five percent discount it's okay, tiles তো নিবে, বাট নেওয়ার জন্য আসবে কোথায়, লোকেশনটা সহজ করে বলে দেন।
বাংলামটর পরিবাগ রোড তেতাল্লিশের এক, তাসনীম টাইলস এজেন্সী, বাংলামটর নিউ পরীবাগ রোড, হাতের বাম পাশে তাসনিম টাইলস এজেন্সিতে আসতে হবে।
সো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের Address এবং ফোন নাম্বারটি আমার ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশন দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই ভিজিট করতে পারেন। আর তাছাড়া যারা এসে খুঁজে পাবেন না, সমস্যা নেই, আমার সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে তাদের নাম্বারটি রয়েছে, আপনারা ফোন দিলেই তাদের প্রতিনিধিকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো মুকিব ভাই, শুরু করছি কি দিয়ে?
আমরা শুরু করছি চাইনিজ টাইলস দিয়ে।
ওয়াও, wall tiles,
হ্যাঁ, wall tiles, স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাতে পারবেন।
মাশাআল্লাহ।
এটা যেমন আর ডিপ আছে, মাঝখানে ডেকো ফ্লোয়ার ডেকো আছে, তারপরে উপরে লাইট আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
আপনি চাইলে লাইট দিয়ে ডেকো দিয়েও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার যদি আপনি চান, ঠিক আছে, তাহলে আপনি ডিপ ডেকো লাইট দিয়ে সাজাতে পারবেন আপনার বাসা, আপনি যেভাবে সাজাতে পারেন, ঠিক আছে, যেভাবে সাজাতে চান আমরা ওইভাবেই সাজিয়ে আপনাকে দিতে পারবো।
যেভাবে সাজানো আছে অলরেডি। আচ্ছা, এগুলা কি গোল্ড ওয়ার্ক করা আছে না?
হ্যাঁ, গোল্ড ওয়ার্ক করা, এটা একশো বছরের গ্যারান্টি আছে গোল্ড ওয়ার্ক, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ওয়াও, এগুলো যাবে না। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, প্রত্যেকটা বর্ডারিং গোল্ড করা দেখতে পাচ্ছি এই যে।
তারপরে এটার ফ্লোয়ারটা দেখেন, হ্যাঁ গোল্ড করা, তারপরে ফ্লোয়ারটা, ঠিক আছে, গোল্ড ডিজাইন করা, প্রত্যেকটা ফ্লোয়ার গোল্ড ডিজাইন করা।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ,
তারপর আপনি দেখতে পাচ্ছেন এই পাশে একটা আছে দৃশ্য, সুন্দর একটা, হ্যাঁ মেঘ মেঘ লাগতেছে।
ওয়াও, মানে উপরে মনে হচ্ছে পুরো মেঘ মেঘ লাগতেছে, ঠিক না?
তারপরে এটার ভিতরে গোল্ডেন আছে, এটার ভিতরে গোল্ডেন আছে, হ্যাঁ।
রাইট। আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, এখানে তো এই যে গোল্ডেন দাগ জরি খরচ করা, হ্যাঁ
তারপরে পাখির একটা দৃশ্য আছে, আপনি পাখির দৃশ্যটা দিতে পারেন, জি পাহাড় সব আছে।
রাইট, নদী পাহাড় সব।
আপনি চাইলে এটা ডাইনিং স্পেস, ওয়াশরুম, কিচেন, আপনি যেখানে চান সেখানে এটা ডিসপ্লে করতে পারবেন, আপনি লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক লুক্রেটিভ লাগবে।
জি, এটার সাথে আবার ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, প্রত্যেকের সাথে ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে।
আপনি যে এটা টাইলস নিছেন এক কালার, ঠিক আছে, এটা ফ্লোর আরেক কালার হবে এরকম না, এটা প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং ফ্লোর আছে। তারপরে এ পাশে একটা দেখেন এস কালার, এখন এটা এটার ফ্লোয়ারটা এমবস করা, ঠিক আছে, এটা ডেকোটা সম্পূর্ণভাবে হ্যাঁ গ্লেজি করা।
ওয়াও ভাই, এইটার ডেকোরটা তো অনেক সুন্দর, এমবস করা, হুম, আবার গ্লিটার কালার দেওয়া, হ্যাঁ অনেক গ্লেজি, হ্যাঁ রাইট।
তারপরে এটা অ্যাশ কালার, ঠিক আছে, অ্যাশ কালার এখন সবার পছন্দের জিনিস, অ্যাশ কালারটা সবার পছন্দের জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
এটা লাইট দিয়েও নিতে পারবেন, ডিপ দিয়েও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, গ্রিন, যারা গ্রিন ভালোবাসে।
তারপরে একটা আছে গ্রিন কালারের ভিতরে, গ্রিন, জি গ্রিন যারা ভালোবাসেন, হ্যাঁ এটার এটা প্রায় প্রায় একই একই, শুধু colour change, colour change plus deco change, ঠিক আছে।
আচ্ছা, এইটা এটা প্রায় একই, ঠিক না? প্রায় একই, বাট ডেকোরটা change. আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা দৃশ্য দিছে, এটা ফ্লাওয়ার দিছে, ফ্লাওয়ার দিছে, এটা জি গোল্ড ওয়ার্ক করা, ঠিক আছে।
হ্যাঁ ফ্লাওয়ার দিছে, অনেক সুন্দর, এবং ফ্লাওয়ারটা কিন্তু গোল্ড ওয়ার্ক করা, মাশাআল্লাহ। হ্যাঁ
এগুলা একশো বছরের গ্যারান্টি, বিল্ডিং যত বছর আছে, ঠিক আছে, আপনার এটা তত বছর আছে।
ওকে,
কাস্টমার যে সময় নিতে চাবে, যেভাবে নিতে চাবে, যেভাবে লাগাতে চাবে, প্রত্যেকভাবে লাগাতে পারবে, কোনো ধরনের সমস্যা নেই।
আচ্ছা ওকে ওকে,
তারপরে দেখেন ভার ভাই, এই একটা জিনিস আছে, ঠিক আছে, এটা হলো বর্ডার সিস্টেম, এটার কোনো ধরনের ডেকো নেই, এটা আলাদা একটা ডিজাইন চাইনিজ থেকে আমরা নিজস্বভাবে করে আনেছি, ঠিক আছে।
বর্ডার সিস্টেম, ও আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো বর্ডার সিস্টেম, ঠিক আছে।
ওকে, অনেক সুন্দর, হ্যাঁ
এই বর্ডারটা আপনি এইটা বাদে যদি চান, ঠিক আছে, আমাদের কাছে আরো একশো কোয়ালিটির বর্ডার আছে, আপনি যে কোনো বর্ডার দিয়ে, ঠিক আছে, আপনার স্বপ্নের বাড়ি আপনি সাজাতে পারবেন, আরো সুন্দর হবে।
হুম, ওয়াও,
যদি আপনি আপনাকে আমি একটা বর্ডার দেখাই যে বর্ডারটা লাগাইলে এটা লুকটা কিরকম আসে, আপনি চাইলে এখানে একটা এক্সট্রা বর্ডার লাগাতে পারবেন, যে কোনো বর্ডার।
আচ্ছা আচ্ছা, মানে আমি চাইলে এখানে এক্সট্রা বর্ডার লাগাতে পারবো। আচ্ছা, একটু একটু ইনস্টল করেন তো দেখি।
আমি আপনাকে দেখাই এটা বর্ডারটা লাগালে কিরকম লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বর্ডারটা দিলে সম্পূর্ণ এটা লুক চেঞ্জ হয়ে যাবে। এটা বর্ডারটা দিলে, ঠিক আছে, এইভাবে লাগাতে পারবেন,
ওয়াও ভাই, মানে পুরো রাজকীয় লাগতেছে, রিয়েলি অনেক সুন্দর লাগতেছে, মানে মানে এটা ইয়াটাই চেঞ্জ হয়ে গেছে।
সম্পূর্ণ লুক চেঞ্জ। আপনি চাইলে আরো রাজকীয় বর্ডার আছে, এক হাজারের উপরে বর্ডার কালেকশন আছে, যেভাবে চাইবে কাস্টমার আমরা ওইভাবে দিতে পারবো।
ওরে বাবা,
যদি কাস্টমার যদি ঠিক আছে আমাকে বলে, ঠিক আছে ভাই এটা তিন ইঞ্চি দেন, আমি তিন ইঞ্চি বর্ডার আপনাকে দিতে পারবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তিন ইঞ্চি আছে।
তিন, এটা চার ইঞ্চি বর্ডার, এটা তিন ইঞ্চি বর্ডার আছে, এটা এক ইঞ্চি বর্ডার আছে ভাই, এক ইঞ্চি, হ্যাঁ এটা এটা এই যে এক ইঞ্চি বর্ডার, এই যে দেখেন এটা এক ইঞ্চি বর্ডার, হ্যাঁ এক ইঞ্চি বর্ডার আছে, এটা দুই ইঞ্চি বর্ডার, যে যেরকম চায় সে সেরকমই পাবে।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইখানে বর্ডার গুলো নাকি? এই যে বর্ডার গুলো, হ্যাঁ, ও ওয়াও, এক ইঞ্চি তো অনেক সুন্দর, মানে যার যেমন চাহিদা সেভাবে সে নিতে পারবে।
স্বপ্নের বাড়ি সাজানোর জন্য তাসনীম টাইলস এজেন্সিতে যদি কেউ চায় গেটের সামনে, গেটের সামনে ঠিক আছে রাজকীয় করবে, আগে যেমন রাজা বাদশারা যেরকম করতো, ওরকম করবে, ঠিক আছে, তাহলে সে এরকম করে সাজাতে পারবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম অথবা বেসিনের সামনে, রাইট।
বেসিং এর সামনে, বারান্দার সামনে, যে যেখানে দিতে চাবে, ঠিক আছে, তার বাড়ি ওরকম ভাবেই সাজবে।
হুম হুম। ওয়াও, এটা তো মসজিদের মেহরাবে খুব ভালো লাগবে।
হ্যাঁ, এটা মেহরাবে দিতে পারবে, তারপরে আপনার বাড়ির সামনে দিতে পারবে।
হুম হুম
আমার কাছে এগুলার আরো পাঁচশো কালেকশন আছে, পাঁচশো কালেকশন আছে।
হুম।
আমার সব মাল নিচে নামানো আছে, আপনারা দেখেন। এগুলা কালেমা আছে, যারা ঘর সাজাতে চায় ঘরের সামনে দিতে পারবে, মসজিদে ইউজ করতে পারবে।
ওয়াও। হুম। আচ্ছা আচ্ছা, মসজিদ তো বড় লাগে, বড়টাও আছে।
মসজিদের যাবতীয় যত মাল আছে সব আছে আমাদের কাছে।
আচ্ছা।
দুই ফিট থেকে শুরু করে, ঠিক আছে, আট ফিট দশ ফিট পর্যন্ত, ঠিক আছে, কালেমা আছে।
ও ওয়াও,
যে যে যেভাবে চাইবে সে সেভাবেই সাজাতে পারবে।
মানে আমার যেমন লাগে আপনি তেমনই দিতে পারবেন।
আমি আমি ওইভাবেই আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আপনি যদি চাইনিজের বিকল্প দেশি দেখতে চান, দেশি আপনি দেখতে চাইলে, ঠিক আছে, আপনি দেশি দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যেমন একটা আছে দেশি, এটার হ্যাঁ হ্যাঁ মার্বেলটা এখন একটু বেশি চলে, ঠিক আছে।
ওয়াও, পুরো মার্বেল। এখন তো মার্বেলটা মানে একটু বেশি চলে না?
সাদার মধ্যে ব্ল্যাক মার্বেল, ব্ল্যাক মার্বেল এটা আছে।
হুম।
আবার এটা হলো অ্যাশ কালারের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর,
যেমন চাইনিজ, এগুলো সম্পূর্ণ চাইনিজ আছে, চাইনিজের মতনই।
মানে দেখলে চাইনিজের মধ্যে লাগতেছে।
এগুলোর মধ্যে চাইলেও আপনি, ঠিক আছে, বর্ডার ইউজ করে হ্যাঁ অনেক স্মুথ, হ্যাঁ গ্লোসি।
আচ্ছা আচ্ছা। এই অনেক স্মুথ তো ভাই। আচ্ছা আচ্ছা, গ্লসি। ওকে, সুগার গ্লেজ।
তারপরে এটা আছে সুগার, সুগার গ্লেজ, হ্যাঁ একদম নিউ ভাই, একদম নিউ।
আচ্ছা, ডেকোরটাও তো হ্যাঁ। আচ্ছা, এই সুগার গ্লেজ যে দিচ্ছেন, আচ্ছা সুগার গ্লেজ যে দিচ্ছেন, এটা কি ময়লা ধরবে?
না না ময়লা ধরবে না, সুগার গ্লেজে ময়লা ধরবে না, সুগার গ্লেজে ময়লা ধরবে না।
আচ্ছা
তারপরে একটা আছে, এটা এটা হলো স্টোন বডি, স্টোন বডির জন্য
ভাই, এটা এত গ্লসি কেন? এটা ও স্টোন বডি গ্লসি না, মনে হচ্ছে যেন পুরো মিরর মিরর দেওয়া, এরকম মনে হচ্ছে, মিরর পলিশ লাগতেছে।
মনে হচ্ছে মিরর দেওয়া।
হ্যাঁ
আসলে আমাদের কাছে যেসব মালগুলো আছে প্রত্যেকটা মাল, ঠিক আছে, সম্পূর্ণ বাছাইকৃত মাল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে সম্পূর্ণ মালগুলো বাছাইকৃত মাল, ঠিক আছে, আমরা ওইভাবেই ডিসপ্লে করছি, কারণ কাস্টমার যে কোনো ধরনের কোনো প্রতারণা না পায়, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে যেরকম বলবেন সেরকমই পাবে।
যে যে এই যে একদম আমার ভিডিওতে যেরকম দেখতেছে বাস্তবে ফুল ওরকম, বাস্তবে উনি আসলে, ঠিক আছে, আরো সৌন্দর্য উপভোগ করতে পারবে।
হুম, তার চেয়ে আরো বেশি সুন্দর লাগবে। না ভাই, আল্লাহর দেওয়া চোখ আর ক্যামেরার চোখ কি এক হবে কখনো?
এক হবে না ভাই, এক হবে না।
ওকে।
তারপরে ভিডিওর চাইতে, ঠিক আছে, উনি সুন্দর আরো উপভোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা ফ্লাওয়ার, ওয়াও।
তারপরে ফ্লাইওভার, ঠিক আছে, এটা
আচ্ছা আচ্ছা, এটা ফ্লাওয়ার আছে ভাই। এইটা তো অনেক সুন্দর গোল্ডেন গাছ যেটা।
জি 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 এটা অনেক সুন্দর, পাহাড়ের ভিতরে, ঠিক আছে, গোল্ডেন গাছ, এটার ফ্লাওয়ার গাছটা অনেক সুন্দর, ঠিক আছে, এটার ডিজাইনটা অনেক সুন্দর হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগতেছে। আমি একটু ক্লোজ করে দেখাই, অনেক সুন্দর। আবার এই যে ডাবল ডেকোরটাও আছে, ডাবল ডেকোর।
এই যে আবার একটা আছে ডাবল ডেকো, প্রত্যেকটার সাথে কিন্তু ভাই ম্যাচিং ফ্লোর আছে, দেশিগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, এগুলো দেশিগুলোর সাথে ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে? আচ্ছা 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 আচ্ছা। সো এগুলোর দেশিগুলোর প্রাইস কেমন রাখছেন?
দেশিগুলোর প্রাইস বিভিন্ন প্রাইস ভাইয়া, যেমন এটা ডাবল ডেকোর জন্য, ঠিক আছে, এটার প্রাইস হলো পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা আপনি পাচ্ছেন পঞ্চাশ স্কোয়ার ফিটে এক্সেট ডেকো।
তারপর একটু বলে দেন না। হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই প্রাইসটা বলতেছেন আপনি, এটা কি ডিসকাউন্টের পরের প্রাইস?
জি, আর ডিসকাউন্ট থেকে ডিসকাউন্ট ছাড়াই আমাদের এই প্রাইসটা, যে ডিসকাউন্ট বাদ দেওয়ার পরে।
মানে ডিসকাউন্ট বাদ দেওয়ার পরে? আচ্ছা, আর এই যে এগুলা?
যেমন এইটা আছে পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট, আটাত্তর টাকা,
এটা আছে আটাত্তর টাকা, এটা আছে একশো পাঁচ টাকা স্টোন বডির জন্য, এটা স্টোন বডির জন্য।
একশো। আচ্ছা, এটা স্টোন বডি বলে দাম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সুগার গ্লেসটা পঁচানব্বই।
আর সুগার গ্লাসটা পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
আর এই সিরামিক বডিগুলো?
সিরামিক এটা হলো আশি টাকা, এটা আছে বিরাশি টাকা পঞ্চাশ পয়সা, বিরাশি টাকা পঞ্চাশ পয়সা ধরছি আমার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের পরে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ পয়সা আছে তাই পঞ্চাশ পয়সা আছে।
যে পঞ্চাশ পয়সা আছে ওই পঞ্চাশ পয়সায় ধরছি আমি। এটার সাথে এক টাকা আটানা যোগ করে আমি চাইলে তিরাশি টাকা বলতে পারতাম, কিন্তু আমি তিরাশি টাকা বলি না, এটা কাস্টমার সাথে প্রতারণা করা হবে।
আচ্ছা, রাইট, মানে ডিসকাউন্টে যা আসছে তাই।
জি, ভিতরে আসেন, আমাদের আরো অনেক কালেকশন আছে বারো চব্বিশের।
আচ্ছা, ভিতরে তোমার অনেক টাইলস আছে। আচ্ছা, ওয়াও, এই যে এখানটা, হ্যাঁ, কিচেন।
এই যে হ্যাঁ, যে একটা কিচেন, অনেকে চাইলে কিচেনে ইউজ করতে পারবে, প্লাস জি চাইলে আবার কেউ ডাইনিং স্পেসও ডিসপ্লে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আমরা মূলত হানিকম বলি আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডেকোর আছে ওটার।
হ্যাঁ, ডেকোর আছে।
আচ্ছা
আবার চাইলে এটা ফুল ডেকো আছে, দুইটা ডেকো, এটা একটা ফুল ডেকো আছে ওয়াশরুমের জন্য।
আচ্ছা, মানে একটা হলো কিচেন আর একটা ওয়াশরুমের জন্য। আচ্ছা, এটা তো অনেক সুন্দর।
আর এইটাই ওই যে ওখানে চাইনিজ যেটা দেখাইলাম অ্যাশ কালারের ভিতরে, ঠিক আছে, বললাম যে এটার দেশিও আছে, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা, এই যে এইটাই সেটা, দেখতে একই রকম লাগতেছে।
এই যে সেটা একই রকম দেখতে,
আচ্ছা ভাই, আমার তো এটা ভালো লাগতেছে, মানে বারবার চোখ ওদিকে চলে যাচ্ছে।
আপনার এটা ভালো লাগলে এটা আসলে দেখবার মতো একটা জিনিস।
মানে এইটা নিলে ডেকোরের প্রয়োজন নাই, যদিও ডেকোর আছে,
ডেকোর প্রয়োজন নাই, আপনি ডেকো আছে যদি আপনি চান, ঠিক আছে, ডেকো দিয়েও নিতে পারেন, আর যদি ডেকো ছাড়াও নিতে পারেন।
ডেকোর ছাড়াও নিতে পারবো। আচ্ছা, অনেক সুন্দর। তারপর এখানে একটা আছে, অনেকে আবার এই কালারটা চুজ করে কেন, যে ময়লাটা একটু কম ধরে।
তারপরে একটা আছে কিচেন স্পেস, কিচেনের জন্য ময়লাটা একটু কম ধরে তার জন্য, ঠিক আছে।
রাইট, হুম,
যত কিচেনে যত একটু ডিপ কালার লাগাবে, ঠিক আছে, আমরা গ্রামের বাসায় একটা কথা বলি, তেল কাজটা হয়, ঠিক আছে, আসলে তেল কাজটা হবে না, ঠিক আছে, আর তেল কাজটা হলেও বোঝা যাবে না।
হ্যাঁ, তেল কাজটা দ্বারা বোঝা যায় না, হয় না,
এখন যারা লাগাবে তাদের সকলের বাসায় কাজের বুয়া আছে, ঠিক আছে, শুধু একটু পরিষ্কার করে রাখলেই হবে।
বোঝা যাবে না। হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে ফেলে। আর এটা তো ভাই ছয় মাস পরও একটা মুছা দিলে আবার আগের মতো হয়ে যায়।
এটা ছয় মাস না, ঠিক আছে, এটা ময়লা ধরবেই না।
না বললাম প্রতি ছয় মাস পর পর যদি চাই একটু মুছা দিলে তাইলেই আর লাগে না, কিছু লাগে না।
হ্যাঁ, মুছা দিলে আগের মতো সেই হয়ে যাবে, নতুন হয়ে যাবে।
জি আচ্ছা, এই যে উপরেরটা অনেক সুন্দর মাশাআল্লাহ, আমার কাছে ফুলদানি খুব ভালো লাগে।
তারপরে একটা আছে, হ্যাঁ, ওইটা স্টোন বডি। জি,
জি, তারপর ওয়াও, আচ্ছা এইটা করতে কোথাও পাই নাই ভাই,
<laughs> এই ডেকোটা একদম পুরা নিউ।
না পুরো ডিফারেন্ট, মনে হচ্ছে যেন ন্যাচারাল গাছ বসা দেওয়া হয়েছে।
জি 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 জি,
আপনি ক্যামেরা দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আরো সুন্দর লাগবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসলে বাস্তবে আসলে আরো সুন্দর দেখতে পারবে, আরো সুন্দর দেখতে পারবে।
আচ্ছা, এই পাশে একটা আছে পাঞ্চ করা না?
জি, এটা পাঞ্চ করা, এটা চাইলে অনেকে মসজিদ মসজিদও ইউজ করতে পারবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে যে কোনো, মানে সব জায়গাটা যাবে, এটা চেঞ্জ করার কিছু নাই।
এগুলো সাদাগুলো মসজিদে ইউজ করতে পারবে। হ্যাঁ, আপনি চাইলে মসজিদে এই ডেকো ছাড়া শুধু এটা ইউজ করতে পারবে।
আচ্ছা,
মসজিদে যত দেওয়াল আছে, আউটসাইড ইনসাইড যত দেওয়াল আছে, ঠিক আছে, প্রত্যেকটা দেওয়াল এগুলো ইউজ করতে পারবে।
হুম,
এটার পিছনে, ঠিক আছে, আরেকটা সুন্দর জিনিস আছে, সেটা ঢেকে রাখছি কাস্টমারের জন্য, একটু দেখেন,
আচ্ছা দেখি সরান। আচ্ছা ওকে, মানে চমক আছে নাকি কোনো?
একটা একদম চমক, চাইনিজের বিকল্প, চাইনিজের বিকল্প।
ও ও ও, সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা হ্যাঁ, পুরা দেখলে যে কেউ ভাববে চাইনিজ, কিন্তু আসলে চাইনিজ না, দেশি।
জি, চাইনিজ, এটা কিন্তু দেশি ডেকোটা এমবোস, ঠিক আছে, গ্রিন কালার, এটা এটা হলো ডিপ ডেকো লাইট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, লাইট
এটা সেটিংটা এইভাবে করলে সুন্দর লাগবে। যদি আপনি চান যে ঠিক আছে ডিপটা উঠে দিব, ঠিক আছে, কিন্তু এটা আসলে সুন্দর লাগবে না।
লাগবে না,
অনেকে চাইতে পারে ডিপটা উঠে দিব, ঠিক আছে, কিন্তু ডিপটা দিলে সুন্দর লাগবে না।
হুম, কিন্তু চাইলে লাইটটা নিচে দিতে পারবে।
লাইটটা নিচে দিতে পারবে, চাইলে লাইটটা নিচে দিতে পারবে। যেমন ভাইয়া দেখেন, এটা সাজাবেন কিভাবে, এটা আমাদের সকলেরই কিচেন হোক, বাথরুম হোক, ডাইনিং স্পেস হোক, আমরা সাত ফিটের হাইট করে থাকি।
রাইট,
হাইট করে থাকলে এটা নিচনে তিনটা দিবেন, এটা নিচনে তিনটা থাকবে।
আচ্ছা,
তিন ফিটের পরে যেহেতু এটা বারো ইঞ্চি, বারো ইঞ্চি এক ফিট, ঠিক আছে, এটা তিন পিসের পরে এটা ডেক হবে এক পিস, এক পিস ডেকোর পর চার ফুট হয়ে গেল, এইটা তিন ফিট, সাতটায় সাত ফিট শেষ।
হুম, হ্যাঁ হ্যাঁ, এক পিস, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটার ম্যাচিং ফ্লোরও আছে। এইটার কিন্তু আরেকটা কালার আছে, যারা লেডিস সবসময় বেশি পছন্দ করে, Pink colour.
কি কালার? পিঙ্ক। ও ওই যে আমার নজর চলে গেছে অলরেডি। <laughs> এই যে পিঙ্কটা আছে। আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি একটু ঢেউ ঢেউ ঢেউ, এটা এটা কেমন?
হ্যাঁ, এটা চাইলে আপনি সুন্দর করে বাথরুম সাজাতে পারবেন।
আচ্ছা, এই যে একটু ঢেউ ঢেউ আছে, এখানে ময়লা ময়লা ধরবে?
এটা এটা হাত ময়লা ধরবে না, কারণ এটা এটা হলো গ্লেজের ভিতরে, গ্লেজ যাবে যেটা ম্যাট, ঠিক আছে, ম্যাটের ভিতরে যদি আপনার ঢেউ হয় তাহলে ওখানে ময়লা ধরতে পারে।
গ্লেজ, সো ময়লা ধরার কোনো অপশন নাই।
কিন্তু যেমন এই একটা আছে দেখেন, এটা হলো একদম নিউ টপের ভিতরে, ঠিক আছে, অ্যাশ কালার, যেগুলো এখনকার সবাই পছন্দ করে।
নিউ। আচ্ছা, এরপরে এটাও সাদাটা অনেক সুন্দর,
তারপরে একটা আছে সাদা, সাদা এটা চাইলে আপনি বাথরুমে ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি মসজিদে ইউজ করতে পারবেন, মসজিদের দেওয়ালে ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
যে কোনো জায়গায় দেওয়া যাবে।
তা যে বাহার ভাই যারা কিচেন দেখতে চায়, ঠিক আছে, দেখেন এটা সম্পূর্ণই এমবোস দেখো, ঠিক আছে, এখানে কিন্তু লেখা আছে বিউটিফুল কিচেন, এটা নামটা যেরকম এটা দেখতে ওরকম।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
তারপর আপনি দেখেন এগুলা স্টোন বডি।
হুম,
তারপরে আমাদের কাছে আছে যারা চায় রাস্টিক নেওয়ার জন্য, রাস্টিক কালেকশনগুলো আছে এখানে, রাস্টিক কালেকশনগুলো এখানে আছে, উপরে রাস্টিক কালেকশনগুলো আছে।
রাস্টিক আছে অনেক। ও, উপরে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এগুলো হলো গ্লেজ রাস্টিক কালেকশন। এর বাইরেও যা আছে আমাদের কাছে আরো একশোর উপরে কালেকশন আছে, একশোর উপরে সেট আছে, ঠিক আছে, সব সেট এগুলা আমাদের কাছে, এগুলো সব দেশি।
বা এগুলো ডিসপ্লে করলে তো অবস্থা খারাপ। আচ্ছা, হুম,
এখানে যা দেখতেছেন এগুলো সব চাইনিজ, সব চাইনিজ, এখানে চাইনিজ।
সব চাইনিজ। ওয়াও,
যাদের বাজেট বারো চব্বিশে নাই, ঠিক আছে, তারা চাইলে একটু ছোটোর ভিতরে চলে যেতে পারে, ঠিক আছে, দশ ষোলো সাইজের ভিতরে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন এটা হলো দশ ষোলো সাইজ, আপনি চাইলে কিচেন দিয়েও সাজাতে পারবেন, দুইটা দেখোই, আপনি চাইলে কিচেনও সাজাতে পারবেন, ওয়াশরুমও সাজাতে পারবেন এইভাবে।
আচ্ছা, ও মানে দুইটা ডেকোরের পাশাপাশি রাখছেন। আচ্ছা, হ্যাঁ, আবার কালার চেঞ্জ মন চাইলে পিঙ্ক কালারটা ব্যবহার করতে পারবেন।
কালার চেঞ্জ আছে, এটা পিঙ্ক কালারও আছে, জি সেম।
সেম ash colour অনেক সুন্দর।
তারপরে এই পাশে আছে একটা ash colour, ash কালারের মধ্যে এটার ফ্লোরটা দেখেন কি সুন্দর ঘুরে যাচ্ছে, এটা সম্পূর্ণ রাউন্ড হবে, চারপাশে রাউন্ড হবে।
হ্যাঁ, ফ্লাওয়ারটা অনেক সুন্দর, রাইট, রাউন্ড হবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে সবগুলো রানিং ডেকোর থাকবে।
তারপরে যেখানে একটা আছে গ্রিন, এগুলো চাইনিজের বিকল্প ভাই, রানিং ডেকো থাকবে।
আচ্ছা, হুম,
তারপরে একটা আছে, চাইলে যারা ছোট স্টোন চায় না পাথরের, ঠিক আছে, তারাই যে এগুলো যে সাজাতে পারে বাড়ির গেটের জন্য।
এই যে পাথরগুলো আছে, অনেকে সাধারণত বাড়ির গেটটা এভাবে সাজায় আর কি, বা লিফটের সামনেও দেয়।
হ্যাঁ, এগুলো কিন্তু সেম চাইনিজ আছে, সেম চাইনিজ আছে।
আচ্ছা আচ্ছা, ওটা প্রাইস একটু বেশি হয় না?
ওগুলার প্রাইসগুলো বেশি হয়, ওগুলার প্রাইসটা একটু কম হয়।
আচ্ছা, এই যে এই এটা সাইজটা কি বললেন?
এটা হলো দশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
দশ দশ বাই ষোলো। আচ্ছা, দশ ষোলো এগুলো প্রাইস কেমন রাখছেন?
এগুলার প্রাইস দিচ্ছি আমরা বাউন্ন টাকা, বাউন্ন টাকা থেকে, ঠিক আছে, আটান্ন টাকার ভিতরে, বাউন্ন টাকার ভিতর, ঠিক।
বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, বাউন্ন থেকে আটান্ন স্কোয়ার ফিট থাকবে। এটা হলো যে কি অ্যাম্বুসের উপর ডিপেন্ড করে।
এমবোসের উপরে ডিফেন্স করে, ডেকোর উপরে ডিফেন্স করে, কালারের উপরে ডিফেন্স করে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম, এগুলো কি সাইজ?
তারপরে নিচে একটা দেখেন কিচেনের, একই সেম সাইজ, দশ ষোলো সাইজ, জি, একটা আছে দশ ষোলো, এটা আছে দশ ষোলো।
দশ ষোলো, দশ ষোলো। আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এই এর চেয়ে তো যদি কেউ কম বাজেটের চায়,
যারা হইতে পারে বাড়ির কাজ শেষ করতে বাজেট কমে গেছে।
হ্যাঁ হতেই পারে, ঠিক আছে। যারা কম বাজেটে চায়, ঠিক আছে, আমাদের কাছে তাদের জন্যও আছে।
আচ্ছা
কেউ আমাদের কাছ থেকে ফিরে যেতে পারবে না যে আমাদের কাছে আসলে এই সাইজগুলো আছে, আপনাদের কাছে আমার এই সাইজগুলো নাই।
ওকে
আমাদের কাছে প্রত্যেকটা সাইজ আছে।
ওকে
আট বারো কিচেন চাক, ডাইনিং স্পেস চাক, বাথরুম চাক, যে যেখানে চাক সেখানেই সাজাতে পারবে, ঠিক আছে। এমনকি এগুলোর সাথেও, ঠিক আছে, যদি কেউ চায় যে ম্যাচিং ফ্লোর নিতে, ঠিক আছে, ওই ক্ষেত্রে আমরা ম্যাচিং ফ্লোর করে দিতে পারি।
আচ্ছা, এই ছোটগুলোর সাথে ম্যাচিং ফ্লোর।
ছোট গাছের আমরা ম্যাচিং ফ্লোর করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রাখছেন স্কোয়ার ফিট?
এগুলো আমরা দিচ্ছি আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকার ভিতরে, বিয়াল্লিশ টাকার ভিতরে স্কোয়ার ফিট।
আটত্রিশ থেকে বিয়াল্লিশটা স্কোয়ার ফিট থাকবে। আচ্ছা, স্কোয়ার ফিট থাকবে, পিসে আবার একটু কম পড়ে যায়।
আবার যদি আপনি পিসে বুঝতে চান, ঠিক আছে, তাহলে পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকার ভিতরে।
আচ্ছা, এটা আমার খুব ভালো লাগছে তাই একটু হাতাইলাম আর কি, খুব সুন্দর। আচ্ছা, তো এই চমৎকার চমৎকার টাইলস নিতে আসবে কোথায়?
হ্যাঁ, তা এগুলো
ঠিকানা আবার বলে দেন।
আসবে বাংলামটর নিউ পরিবাগ রোড, ঠিক আছে, ঢুকতেই, ঠিক আছে, হাতের বাম সাইডে দুইটা তিনটা দোকানের পরে হাতের বাম সাইডে তাসনীম টাইলস এজেন্সিতে।
মাশাআল্লাহ। আর যারা না আসতে পারবে স্ক্রিন নাম্বার ফোন দিলে হবে,
যারা যারা প্রবাসী ভাইরা আমার, ঠিক আছে, তারা আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, রাত সকাল দশটা থেকে, ঠিক আছে, সারা রাত, তারপর সকাল দশটা পর্যন্ত, ঠিক আছে, চব্বিশ ঘন্টা আমাদের সার্ভিস আমাদের থেকে পাবে।
মানে চব্বিশ ঘন্টাই পাবে। আচ্ছা, যেহেতু প্রবাসী বাইরে একটু রাত্রে ফোন দেয়।
জি, তারা রাতেই ফোন দিবে, তারা ফ্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ
আমাদের বাংলাদেশ টাইম দেখা যাচ্ছে বারোটা, সাড়ে বারোটা, একটা বাজে, ঠিক আছে, সব সময় আমাদেরকে কাছে পাবে, ঠিক আছে, যে কোনো সমস্যার জন্য, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আরেকটা জিনিস হলো ভাইয়া, আমাদের কাছে কিন্তু কালারিং কিছু টাইলস আছে, কালারিং কিছু টাইলস আছে, জি, কালারিং কিছু টাইলস আছে।
আচ্ছা, এগুলো দেখানো হয় নাই না? আচ্ছা আচ্ছা,
যারা বাড়ির পিড়া করতে চায়, গেট করতে চায়, লো বাজেটের ভিতরে, ঠিক আছে, হ্যাঁ, এটা শেডের ভিতরে আছে, তারা চাইলে এগুলো করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মানে এক কালারও আছে, আবার চাইলে একটু শেডের ভিতরে নিতে পারবে। আচ্ছা, অনেক সুন্দর ভাই, এগুলো একটু আনকমন লাগলো, ভালো লাগছে।
জি ভার ভাই, এখন কাস্টমারকে দেখাবো, ঠিক আছে, কাস্টমারের সবচেয়ে পছন্দের যেটা আকর্ষণীয় জিনিস, ঠিক আছে, ওটা হলো চব্বিশ চব্বিশ ফ্লোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনাদেরকে কিছু নতুন কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে, যেমন ওগুলো চব্বিশ চব্বিশ ফ্লোর।
ও ফার্স্টে অ্যাশ কালার,
জি দেখেন,
সাদার মধ্যে গোল্ডেন।
জি, এগুলা এগুলার কিন্তু চব্বিশ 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 আটচল্লিশও আছে, এটা সেম চব্বিশ আটচল্লিশ আছে, হ্যাঁ, এটা সেম বত্রিশ বত্রিশ আছে, আপনারা চাইলে বত্রিশ বত্রিশ দেখতে পারবেন।
আচ্ছা, চব্বিশ আটচল্লিশ সাইজও আছে। আর বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ, মানে একই কালার আমি চব্বিশ আটচল্লিশ বত্রিশ বত্রিশ তিনোটাই নিতে পারবো।
জি জি, তিনোটাই পাবেন।
আচ্ছা
তারপরে যদি আপনি দেখতে চান ব্ল্যাকের ভিতর, যারা কিচেন সাজাতে চায়, সিঁড়ি করতে চায়, হ্যাঁ, তাদের জন্য
হ্যাঁ, কিচেন স্ল্যাব, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন।
একটা দেখেন।
হ্যাঁ,
জি, তারপরে দেখেন আমার কাছে এরকম, ঠিক আছে, এক হাজার উপরে কালেকশন আছে, এক হাজারের উপরে কালেকশন আছে।
এক হাজার কালেকশন আছে। আচ্ছা
আপনি চাইলে যে কোনো ভাবে যে কোনো ভাবে নিতে পারবো কাস্টমার, যে কোনো সাইজ নিতে পারবো।
আচ্ছা, ওকে,
তারপরে যদি কেউ চায়, ঠিক আছে, এটার সাথে একটু বড় বত্রিশ বত্রিশ সাইজ, ঠিক আছে, তা আমার কাছে দেশিও আছে, চাইনিজ আছে, হ্যাঁ।
ওটাও দেখতে পারবো। আচ্ছা, এই চব্বিশ চব্বিশের প্রাইস রেঞ্জটা একটু বলে দেন, মানে যেগুলো ফ্লোর ওগুলোর প্রাইস কত, স্ল্যাব গুলোর প্রাইস কত?
চব্বিশ চব্বিশের প্রাইস আমরা দিচ্ছি নব্বই টাকা থেকে, ঠিক আছে, পঁচানব্বই ছিয়ানব্বইয়ের মধ্যে আমরা ফ্লোরগুলো দিচ্ছি।
এগুলো মানে ফ্লোরটা, আর স্ল্যাবগুলো?
আর কিচেন স্ল্যাবগুলো দিচ্ছি আমরা একশো দশ টাকা থেকে শুরু করে, ঠিক আছে, একশো পঁচিশ তিরিশ টাকার ভিতরে।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো কি ফার্স্টে কি বিদেশি পাচ্ছে, চাইনিজ?
না, এটা দেশি, আপনি চাইনিজ হলো এটা, এটা হলো চাইনিজ, এটা দেখতে পারবেন।
দেশি? ও আচ্ছা, এটা হলো চাইনিজ। ওরে বাবা, অনেক সুন্দর।
বাহ, আচ্ছা আচ্ছা, একই ডিজাইন বাস কালার চেঞ্জ,
তারপরে এটার এটার আরো কালার আছে, এটাও চাইনিজ। জি, এটার আরেকটা কালার আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ,
তারপরে যে একটা আছে, এটা চাইনিজ।
চাইনিজ এটা বেশি সুন্দর তো ভাই।
জি, এটা চাইনিজ, এই দেখেন।
আসলে তিনোটাই সুন্দর অনেক, বাট চাইনিজ তো আরো অনেক ডিজাইন আছে।
জি, এটাও চাইনিজ। আরো অনেক ডিজাইন আছে চাইনিজ, চাইনিজ আরো একশোর উপরে কালেকশন আছে।
আচ্ছা, চাইনিজ বত্রিশ বত্রিশ কত করে রাখছেন?
চাইনিজ বত্রিশ বত্রিশের প্রাইস হলো দুশো পাঁচ টাকা থেকে শুরু করে দুশো তিরিশ টাকা চল্লিশ টাকার ভিতরে। এটা সিঙ্গেল লেয়ার, এখানে কিছু ডাবল লেয়ার মাল আছে, যেমন এটা ডাবল লেয়ার, এটা ডাবল লেয়ার, এই যে ডাবল লেয়ারটা, এই ডাবল লেয়ারগুলো ঠিক আছে দুশো বিশ টাকা থেকে শুরু করে দুশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকার ভিতরে আপনারা পাচ্ছেন তাসনিম টাইলস এজেন্সিতে।
আচ্ছা, ডাবল লেয়ারও আছে। আচ্ছা, এই যে এই ডাবল লেয়ার। আচ্ছা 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 আচ্ছা, দেশিগুলো কিছু দেখান না, একটু সুন্দর সুন্দর কালেকশন।
আর দেশি যেমন
আমার দেশিগুলো কি খারাপ নাকি রে ভাই?
ওই যে বললাম যে ঠিক আছে, যেটা চব্বিশ চব্বিশ আছে, ঠিক আছে, ওইটা বত্রিশ বত্রিশ আছে, এই যে সেই বত্রিশ বত্রিশ, এই যে সেই বত্রিশ বত্রিশ, এটা দেখতে পারেন।
আরো বেশি সুন্দর। আচ্ছা, এই যে দেশিটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ,
তারপরে একটা কালার আছে দেশি, একদম ক্রিম কালার।
ও পুরা ক্রিম কালার। আচ্ছা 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 আচ্ছা, এই মার্বেলটা একটু দেখান তো, এটা কি দেশি না মার্বেলটা?
হ্যাঁ, এটা চাইনিজ, এটা চাইনিজ ভাই, এটা দেশিও আছে, সেম এটারও দেশি আছে।
এটা চাইনিজ, এটা তো দেশিও আছে। আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, তো দেশিগুলো প্রাইস কত করে রাখছেন? বত্রিশ বত্রিশ
বত্রিশ বত্রিশ দেশিগুলোর প্রাইস হলো একশো বারো টাকা থেকে শুরু করে একশো আঠারো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকার ভিতরে পাচ্ছে।
মাত্র একশো পঁচিশ টাকার ভিতর দেশি পাওয়া যেতেছি।
একশো একশো পঁচিশ টাকা, একশো বারো টাকাও আমরা দিচ্ছি, একশো পনেরো টাকাও দিচ্ছি।
আচ্ছা ভাই, মকিব ভাই, প্রিমিয়াম সাইজ তো দেখালেন, প্রিমিয়াম সাইজ কিন্তু আরেকটা বাকি আছে, ওটা কি আপনার কাছে আছে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, চব্বিশ আটচল্লিশ সাইজ আমার কাছে আছে, এই যে আসেন।
চব্বিশ আটচল্লিশ সাইজটা কই দেখি তো ভাই।
হ্যাঁ বাহার ভাই, এই হলো আমার চব্বিশ আটচল্লিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা চাইলে কেউ কিচেন স্ল্যাব ইউজ করতে পারবে, একটা দিয়ে কিচেন স্ল্যাব শেষ।
একটা দিয়ে যথেষ্ট। আচ্ছা,
তারপরে এই যে হোয়াইট কালার আছে, তারপরে হোয়াইটের মধ্যে ব্ল্যাক মার্বেল শেড একটা আছে, একটা দেখেন।
হুম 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 আচ্ছা, উডেন টেক্সচার
এগুলো চাইলে ঠিক আছে, কেউ চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারবে, মসজিদের মসজিদেও ইউজ করতে পারবে।
ফ্লোরে, মসজিদ স্কুলে পুরো মানে নামাজের মানে পারফেক্ট লেভেলটা হয়ে যায়।
হ্যাঁ, নামাজের এক কাতার হয়ে যাবে, একটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তারপরে এ একটা, এখানে অনেক কালেকশন আছে, এ একটা দেখেন, এইটা দেখেন, তারপরে যে একটা আছে, জি, তারপরে এ একটা আছে ব্ল্যাক, জি, তারপরে একটা আছে।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ, এই এটা তো অনেক সুন্দর ভাই, ব্ল্যাক, যারা ব্ল্যাক ভালোবাসে।
এগুলা চাইলে ঠিক আছে আপনি সিঁড়িতে ইউজ করতে পারবেন, সিঁড়িতে, হ্যাঁ সিঁড়িতে সিঁড়ি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, সিঁড়ি করে নিতে পারবে।
আমাদেরকে অর্ডার দিলে আমরা সিঁড়ি করিয়ে দিব।
আচ্ছা, জায়নামাজ কালেকশনগুলো দেখি।
জায়নামাজ কালেকশন আছে মসজিদের, একটা কালেকশন আছে একদম নিউ কালেকশন ভাই।
হুম হুম, ও অনেক সুন্দর। হুম হুম, এটাও অনেক সুন্দর।
তারপরে একটা কালেকশন আছে, জি, একটা ব্ল্যাকের ভিতরে, তারপরে একটা আছে, এগুলো সবগুলো ঠিক আছে।
হ্যাঁ, ও ভাই এত সুন্দর কালেকশন। আচ্ছা, সিম্পলের ভিতর
এগুলো চাইলে আপনি চব্বিশ চব্বিশের ভিতরেও আছে, চব্বিশ দুই পিসেরটাও নিতে পারবো, এটা এক পিসেরও আছে, দুই পিসেরও আছে।
চব্বিশ চব্বিশ মানে দুই দুই পিস এটা নিতে পারবে। আচ্ছা,
আপনাকে তো আমি তিনটি সাইজ দেখালাম, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, এমনকি চব্বিশ আটচল্লিশ, ঠিক আছে।
হুম,
অনেকের আছে বাজেট কম, তারা কি করবে, তারাও ষোলো ষোলো নিতে পারবে, তাদের জন্য ষোলো ষোলো হিউজ পরিমাণ কালেকশন আছে আমার কাছে।
আচ্ছা,
দেখেন এই একটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে, তারপরে এই যে একটা পাথর সেট আছে, এবং আরো অনেক কালেকশন আছে যা বলার বাহিরে ভাই, এখানেও একশোর উপরে কালেকশন আছে।
ওকে, হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ
আমার স্ক্রিনে দেওয়া, ঠিক আছে, আমার ফোন নাম্বার থাকবে, কেউ চাইলে ঠিক আছে আমার সাথে যোগাযোগ করতে পারবে, চব্বিশ ঘন্টা যোগাযোগ করতে পারবে। যোগাযোগ করে ঠিক আছে সে আমাকে স্ক্রিনশট দিয়ে আমার পিকচারগুলো পাঠাইতে হবে, পাঠাইলে ঠিক আছে আমি তার যে পরিমাণ বলছি ঠিক আছে আমি তাকে ওই রেট থেকেও ঠিক আছে যদি পারি ডিসকাউন্ট করে দিব।
মানে বাহার ব্লগসের নাম বলে সম্মান থাকবে।
জি ইনশাল্লাহ সম্মান থাকবে।
আচ্ছা।
বলে আমি এখানে শেষ করছি, ঠিক আছে দর্শক বন্ধুরা, আমি আবার চলে আসবো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।